জমজমাট শীতেই নতুন বছরকে স্বাগত জানাতে পারবে কলকাতা, এমনই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বর্ষ শেষের আগে আবার হাওয়া বদলের ইঙ্গিত মিলেছে। উইকেন্ডে ফের সামান্য বাড়বে তাপমাত্রা। সোম এবং মঙ্গলবার নামবে পারদ। বর্ষ শেষ এবং বর্ষ বরণে ফিরবে জমিয়ে শীতের আমেজ, এমনটাই বলছে হাওয়া অফিস। যদিও বৃষ্টি মেঘলা আবহাওয়ার কার্যত দশ বছরের মধ্যে উষ্ণ বড়দিন কাটিয়েছে কলকাতা। শনিবার আবহাওয়ার সামান্য পরিবর্তন হবে, ফের সামান্য বাড়তে পারে তাপমাত্রা। সোমবার থেকে তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। বর্ষ শেষ বা বর্ষ বরণে শীতের আমেজ কিছুটা ফিরতে পারে। গভীর নিম্নচাপ এখনো সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে। এছাড়া নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। এর জেরে শনিবার দক্ষিণবঙ্গে তিন জেলা, মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। থাকবে কুয়াশার দাপট। একই সঙ্গে বছর শেষে তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়িতে।
প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। শুধু আঠাশ থেকে উনত্রিশের মধ্যে, মেনলি আঠাশ তারিখ রাত্রের দিকে বা উনত্রিশ তারিখ সকালের দিকে পশ্চিমের কয়েকটা জেলা, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে সংলগ্ন মুর্শিদাবাদ, এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কালিম্পংয়ের ক্ষেত্রে দু এক জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে।